অন্য কয়েকশো হাল জমিন আছে, কয়েকশো না আমার না খালি সব মিলাইয়া আমার আছে হয়তো নয় হাল।
কয়েকশো হাল আপনার হাই শনির জমি আছে, আপনার কতটুকু আছে? নয় হাল,
না এটা খাওয়া যায় না, কোন ধান দিয়ে কিভাবে হইব? এটা তো নতুন ধান হয়েছে, নতুন ধান হইলে আমরা সন্দেহ করি চার ব্যাগ ধান পাবো জামাই নিচে দুই।
এটা বলা যায় না। আচ্ছা, আমরা তো সুপ্রিয় দর্শক, আমরা শনির বাসিন্দা, এখানকার স্থানীয় কিছু কৃষক আমরা দেখতেছি ধান শুকাইতেছেন। তো এত তাড়াতাড়ি ওনারা কিভাবে ধান উৎপাদন করে ফেলাইলেন, ওনারা ধান কাটতেছেন, এই রহস্যটা একটু জানি। তো আপনার একটু পরিচয়টা বলেন চাচা।
আমার নাম সুলতান
কি তালুকদার?
সুলতান মিয়া তালুকদার।
সুলতান মিয়া তালুকদার। আমরা যে জায়গাটায় সেই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম শ্রীপুর সাগর।
শ্রীপুর, সাগন শ্রীপুর। তো আমরা তো দেখতেছি হাওর এখনো ধান কাটতেছে, আপনি অগ্রিম ধান তুলে ফেলেন, মানে এটা কিভাবে, রহস্যটা কি? এটা
এই যে ওই যে কৃষিবিদ ধানটা দিছে,
ও হাইব্রিড ধান, কৃষিবিদ বলতে?
কৃষিবিদ নতুন ধান কি এটা দিছে, এটা ফাঁকি আছে, ও আরো তোলার থেকে ফাঁকি আছে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা খুব সমানই ধান।
তো আপনার ধান তো এবার চাষ করছেন শনির হাওরে নাকি?
শোনা
আপনার হাওরে কতটুক জমি আছে?
জমি এটা কিতা হম আমরা অন্য কয়েকশো হাল জমিন আছে, কয়েকশো না আমার না খালি সব মিলাইয়া আমার আছে হয়তো নয় হাল।
কয়েকশো হাল আপনার শনির হাওরে জমি আছে, আপনার কতটুক আছে? নয় হাল। তো প্রতি বছর এই নয় হাল জমিতে কতটুক ধান পান?
নয় জমিন আমার ধরুন বারো চোদ্দশো মন।
বারোশো চোদ্দশো মন পান। তো এবার কি একই পরিমাণ ধান পাইবেন না তার চেয়ে কম পাইবেন?
এবার বেশি হবো, আমি যেমন হচ্ছে কম ওই বাড়তে বাড়তে চালাইছি।
এবার বেশি হইব? এবার কি বেশি হওয়ার সম্ভাবনা?
হ্যাঁ এবার এবার ডাবল ধান হবো
না, অন্য অন্যরা বলতেছে যে এবার নাকি বৃষ্টির কারণে বৃষ্টির কারণে ধানের উৎপাদন কম হইতেছে, তো আপনার যে বেশি হইল ঘটনা কি
বলো না, এটা খাওয়া যায় না, কোন ধান দিয়ে কিভাবে হইব? এটা তো নতুন ধান হয়েছে, নতুন ধান হইলে আমরা সন্দেহ করি চার ব্যাগ ধান পাবো জামাই নিচে দুই।
যে বলা যায় না। আচ্ছা, আমরা এই আপনাদের এই হাওরের পাশে দেখলাম একটা বাঁধ হইছে, বাঁধের কন্ডিশন খুবই খারাপ। অন্য অন্যরা দাবি করতেছে যে বাঁধ অন্য অন্য বছর ভালো হয়, এবার যদি পানির চাপ কম দেখিয়ে নাইলে অন্য অন্য বছর এইসব বাঁধ নাকি ভাঙে আপনাদের হাওর ডুবে যায়, এটার বিষয়টা কি?
আরে না, বাঁধ ভাঙে না, ও ভাঙে খাল, খাল ভাঙে, বাঁধ ভাঙে
খাল ভাঙে, বাঁধ ভাঙে না। তো আমরা যে দেখলাম রাস্তার উপর দিয়ে যে মাটি ফেলাইছে কোন রকম ঠিক মতো আপনার, হ্যাঁ
না। এটি এটি তো আফর দিছে, এটা তো গাং তো নদী তো শুকাই গেছে গা। এই যে আমরা এই নদীর মাঝে দেখছি বড় বড় ইয়ে নানির মাছ, চিতল মাছ, এটা কুন্দল হয়ে কুন্দল হয়ে রয়েছে।
হুম আচ্ছা
আর ওই এই নদীতে অনেক গাড়ি চলে, ঠেলাকে চলে, এই বড় বড় ইয়ে চলে।
আচ্ছা, আপনার এই ধানটা মূলত কি ধান বলছেন?
এই যে ইয়ে কিছু
কি ধান একটু হাতে নেন তো দেখি ধানটা।
এই ধানটা, হ্যাঁ, ধানটা চিকন কৃষিবিদ।
হুম, কি ধান এটা? কৃষিবিদ।
হুম,
তো এই ধান চাষ করে কি এবার তাহলে আপনি লাভবান?
লাভবান সবে। তোমার ধান জীবন হয় এইসব ধান হয়েছে না তোমার দৌড় লাভবান
তার মানে এই উন্নত প্রযুক্তির ধান চাষ করে আপনি এবার খুব লাভবান হয়ে গেছেন।
লাভবান।
তো এই ক্ষেত্রে আপনি অন্য আপনার যারা সাথের কৃষকরা আছে তাদেরকে কি পরামর্শ দিতেছেন?
এটা যেমন আমরা বাড়ির দা ভালো আছে, বান বাচ্চারও ভালো না। এটা এই দিন যে ধান দিছে বড় মোটা ধান, এটা বেশি হইব, বিশ মন বাইশ মন হয়ে যাবে।
আচ্ছা, তো এইসব হাওরে
আর এটা এটাও হইব পনেরো ষোলো মন হইব, কিন্তু সারাই অগ্রিম আইতেছে।
আচ্ছা তো এইসব হাওরে মানে কি কি প্রকার ধান চাষ করা হয়, মানে কি কি জাতের চাষ হয় ধান এখানে, কি কি জাত চাষ হয়,
এইসব ধান দরকার কেন? এটা হার্টবিট ধান আছে, হার্টবিট ছক্কা জাতের ধান, ধান অনেক জাতের, অনেক জাতের।
কয় জাত কয় জাত কয় জাতের ধান চাষ হয়? অনেক জাতের, তার মাঝে উল্লেখযোগ্য
এই বিয়ে এই বিয়ার বিরানব্বই বালা, বিরানব্বই বালা ওই হলো ভালো আছে।
বিরানব্বই বালা।
আপনার ওই হলে তো আসেন ইয়ো কি নাম জানো, এটাও ভালো আছে, মানে এটা না করে না হয়েছে, এটা থেকে উন্নত ইয়ে হয়েছে।